হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই তীব্র গরমে এখন আমরা কোথায় শান্তি পাবো সেটাই আমরা ঠিক বুঝতে পারছি না। ঘরেও গরম, বাইরেও গরম, তবে এই গরম থেকে তো একটু রেহাই পেতেই হবে। আর যাদের ঘরে AC cooler নেই তাদের অবস্থা তো আরোই খারাপ। যেমন আমাদের বাড়িতেও কিন্তু কোনো AC cooler নেই। তো কিভাবে আমি এই গরমে নিজেকে ম্যানেজ করছি বা সবাইকে ঘরে ম্যানেজ করে রাখছি সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই গরম থেকে যদি একটু রেহাই পেতে চাও তাহলে এই টিপসগুলি অবশ্যই ফলো করো। তো দেখো, প্রথমেই কি করতে হবে, রান্নাঘরের কাজ সকাল সকাল সারতে হবে। তো এই গরম থেকে যদি একটু আরাম পেতে চাও তাহলে অবশ্যই সকাল সকাল রান্নার কাজটা সেরে নিতে পারো। যত সকালে রান্নার কাজটা সেরে নেবে গরম থেকে ততই একটু রেহাই পাবে। আর যদি রান্নাঘরে বেলা হয় তাহলে এরকম একটা বাটির মধ্যে কিছু বরফ নিয়ে নাও, তারপরে এই বরফের বাটিটা রেখে দাও এই যে জানলার পাশে, মানে রান্নাঘরের যে জানলার পাশে তোমরা রান্না করছো সেই জানলার পাশে এইভাবে বরফটা রেখে দাও, মানে বরফের বাটিটা রেখে দাও। যখনই একটু হাওয়া দেবে তখন কিছুটা হাওয়া তোমার গায়েও এসে লাগবে। এতে কি হবে, একটু হয়তো তোমরা শান্তি পাবে এই গরম থেকে। তো এইভাবে রান্না করতে করতে একটু গরম থেকে রেহাই পেতেই পারো। আরেকটা কাজও করতে পারো, একটা মোটা যে কোনো কাপড় নিয়ে নাও বা kitchen টাওয়ালও নিয়ে নিতে পারো। আর এই কাপড়টাকে একদম ফ্রিজের ঠান্ডা জল বা বরফের জল দিয়ে এইভাবে ভালো করে ভিজিয়ে নাও। কাপড়টা খুব বেশি নিংড়ে নেবে না ভিজিয়ে নেওয়ার পর, কাপড়টাতে যেন একটু জল ভালোই থাকে। তো এইভাবে ভিজিয়ে নেওয়ার পরে তারপরে কিছুটা কাপড়টা নিংড়ে দিয়ে এই কাপড়টাকে রান্নাঘরের জানলাতে এইভাবে বেঁধে দিতে পারো। এতেও যখনই রান্নাঘরে জানলা দিয়ে একটু গরম হাওয়াই দেবে তখনই দেখবে তোমাদের গায়েও এই যে কাপড় ভেজার জন্য যে ঠান্ডা জল দিয়ে ভেজানো হয়েছে সে কারণে কিন্তু একটু ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগবে। এতেও কিন্তু আমরা একটু হলেও আরাম পাবো। তো আশা করছি রান্নাঘরের টিপস দুটি তোমাদের কাজে আসবে। আর বেডরুমগুলো কিভাবে ঠান্ডা রাখবে সে টিপসও আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, ঘরের কাজ কিন্তু গরমকালে খুব সকাল সকালই সেরে নিতে হয়। সকাল সকাল ঘরের কাজ সেরে নেওয়ার পরে যখনই রোদ উঠবে, রোদ ওঠার আগেই এইভাবে মোটা পর্দা পুরো দরজা জানলার মধ্যে লাগিয়ে দিতে হবে। এতে গরম হাওয়া বা গরমের যে রোদের যে তাপ সেটা ঘরের দিকে একটু কমই আসবে। তো এটা একটা করে নিতে পারো। আর যদি খুব বেশি গরম লাগে দুপুরবেলায় তাহলে এই টিপসটা করে নিতে পারো। তো একটা যে কোনো মোটা তোয়ালে বা মোটা কম্বল ভিজিয়ে তারপরে যদি এটাকে ঘরের বা বেডরুমের জানলার মধ্যে এইভাবে দিয়ে দাও তাহলে কিছুটা হলেও স্বস্তি পাবে।
দেখো ঠিক পুরো জানলাটা যেন ঢেকে যায় সেরকমই একটা কিছু নিতে হবে। তো এইভাবে এটাকে যদি দিয়ে দাও তাহলে বেডরুমটা কিছুটা হলেও কিন্তু ঠান্ডা হবে। আর চেষ্টা করবে যদি বাড়িতে টেবিল ফ্যান থাকে, টেবিল ফ্যানটা জানলার কাছে রাখার। এতে কি হবে, যে আমরা কম্বলটা দিয়েছি সেটা দিয়ে যদি একটু হাওয়া আসে তাহলে পুরো ফ্যানের গায়ে লাগবে আর ফ্যান থেকে একটু ঠান্ডা হাওয়া আমরা পেতে পারি। আর চেষ্টা করবে গরমকালে নিজের বেডরুমটা অন্তত 2 থেকে 3 বার এইভাবে মুছে ফেলার। এইভাবে যদি বেডরুমটা বারে বারে মুছো তাহলে হয়তো গরমটা কিছুটা হলেও কম হবে। দেখবে গরমকালে আমাদের মেঝেটাও গরম হয়ে যায়, কিন্তু এভাবে যদি আমরা 2 থেকে 3 বার মেঝেটা মুছি তাহলে কিছুটা হলেও গরম ভাবটা যাবে আর আমরা কিছুটা হলেও আরাম পাবো। আর একটা মোটা যে কোনো কাপড় নিয়ে নিতে পারো বা মোটা এরকম পাপোশ নিয়ে তার মধ্যে এইভাবে যদি একটু বরফ জল বা ঠান্ডা জল এর মধ্যে দিয়ে বেডরুমের মাঝামাঝি এটাকে রাখো তাহলেও কিছুটা হলেও বেডরুমটা ঠান্ডা থাকবে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাপোশ আর এর মধ্যে এইভাবে জল দিয়ে দিচ্ছি। আর এইভাবে জল দিয়ে কিন্তু আমি পুরো গরমটাই কাটাই। দেখো এভাবে জল দিয়ে এটাকে আমি পুরো ফ্যানের মানে সামনাসামনি রেখে দিয়েছি। এর থেকে যে একটু জলটা শোকাবে সেই ঠান্ডা হাওয়াটা কিছুটা হলেও পুরো বেডরুমে ছড়াবে, এতে কিছুটা হলেও ঘরটা ঠান্ডা হবে। তো যাদের AC cooler নাই তারা এইভাবেই কিন্তু গরমকালটা কিছু কিছু tips মেনে কাটাতে পারো। আর একটা কাজও করতে পারো, একটা বাটির মধ্যে কিছুটা বরফ এইভাবে নিয়ে নাও। কিছুটা বরফ নিয়ে বাটিটাকে যেখানে বেড আছে বেডের সামনাসামনি এইভাবে রেখে দাও বা ফ্যানের নিচে এটাকে রেখে দাও। যখনই হাওয়া দেবে তখনই এর থেকে যে ঠান্ডা হাওয়াটা সেটা কিন্তু নিজের শরীরে গিয়েই লাগবে। দেখো ঠিক এইরকম। এখানে আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি আর দেখো ফ্যানটা চালালেই কিন্তু এর থেকে যে একটা মানে বরফটা যে গলবে সে থেকে কিন্তু একটা ঠান্ডা হাওয়া বের হবে, তাতেও কিন্তু আমাদের ঘরটা কিছুটা হলেও ঠান্ডা থাকবে। তো এইভাবে সিলিং ফ্যানও চালাতে পারো বা এইভাবে টেবিল ফ্যানও চালিয়ে ঘরটাকে এইভাবে ঠান্ডা রাখতে পারো। দেখো যদি এই সব টিপসগুলো মেনে নিয়ে ঘরের মধ্যে করো তাহলে কিন্তু বেডরুমটা অবশ্যই ঠান্ডা হতেই হবে। দেখো আমি একদম এখানে একটা বরফ রেখেছি, বরফের বাটি রেখেছি, জানলায় একটা মোটা কম্বল দিয়ে দিয়েছি, নিচে একটা পাপোশটাকে পুরো ভিজিয়ে দিয়েছি, এতে কিন্তু আমার বেডরুমটা অনেকটাই ঠান্ডা থাকে। তো তোমরাও এইভাবে পুরো গরমে AC cooler ছাড়াই বেডরুমকে খুব সহজে ঠান্ডা রাখতে পারো।
আর এই গরমকালে রাতের বেলায় অবশ্যই দরজা জানলাগুলো খুলে দিয়ে লাইটটা অফ করে দেবে। অযথা লাইট জ্বালাবার কোনো প্রয়োজন নেই। অযথা লাইট জ্বালালে ঘরও গরম হয় আর ইলেকট্রিক বিলও পুড়ে। তো সেই জন্য গরমকালে বিকাল থেকেই দরজা জানলা খুলে দেবে আর লাইট যে রুমে দরকার নেই সে রুমে অফই রাখবে। এতেও কিন্তু ঘর অনেকটাই ঠান্ডা থাকে। আবার একটা কাজও করতে পারো, একটা বড় বাটির মধ্যে কিছুটা পরিমাণ একদম ঠান্ডা জল নিয়ে নাও। এইটা করতে হবে একদম ঘোর দুপুরে, যখন খুবই আমাদের গরম লাগে। তো এইভাবে ঠান্ডা জল নিয়ে তারপরে এর উপরে একটা এরকম বরফের বাটি বসিয়ে দিতে পারো। এইভাবে যদি দুপুরবেলায় করো তাহলে কিছুটা দুপুরবেলায় তোমরা শান্তি পাবেই পাবে। তো দেখো এইভাবে বাটিটা বসিয়ে দাও, যখনই ফ্যান চলবে এর ঠান্ডা একটা যে হাওয়া সেটা কিন্তু পুরো ঘরে ছড়াবে আর নিজেদের শরীরেও কিন্তু একটু হলেও লাগবে। এতেও কিন্তু একটু হলেও তোমরা আরাম পাবে। আর এই গরমকালে আমি যেটা করি, পুরো উঠোনের মধ্যে এইভাবে আমি জল দিয়ে রাখি, মানে যেখানে একটুখানি ধরো জল দাঁড়াবার মতন জায়গা আছে সেখানে আমি এইভাবে জল দিয়ে রাখি। তো আমার দুয়ারের কাছে কিন্তু একটু জল দাঁড়াবার মতন জায়গা হয়ে গেছে, তো সেখানে আমি সব সময় জল ঢেলে রাখি যাতে এর হাওয়াটা পুরো দরজার মধ্যে লাগে আর এতে কিন্তু ঘরটাও গরম হওয়ার সম্ভাবনা কম থাকে। আর এই গরমকালে কিন্তু আমাদের গাছ লাগানো খুবই দরকার। যদি বাগান থাকে তাহলে অবশ্যই বাগানে একটু একটু গাছ লাগিয়ে দিতেই পারো। গরমকালে দেখবে খুবই আরাম হয়। যখনই তোমরা বাইরে বসবে বিকালবেলায় বা সন্ধেবেলায়, তখনই দেখবে একটা সুন্দর হাওয়া কিন্তু এই গাছপালা থেকে তোমরা পাবেই পাবে। আর যদি বাগান করার সুবিধা না থাকে তাহলে অবশ্যই ঘরের ভিতরে উইন্ডোর প্লান্ট রাখার চেষ্টা করবে। তো গাছ লাগানো কিন্তু আমাদের খুবই দরকার। তো এইভাবে গরমকালে কিন্তু বিনা AC কুলারে একদম শান্তির ঘুম ঘুমাতে পারো। আর এই গরমকালে ফ্রিজের জল না খেয়ে যদি এইভাবে কলসির জল খাও তাতেও কিন্তু শরীরে খুবই আরাম হয় আর মনেও শান্তি আসে। তো কলসির জল তোমরা কিভাবে ভরবে বা কলসিকে কিভাবে পরিষ্কার করবে সেটা যদি দেখতে চাও আমার চ্যানেলে দেখে নিতে পারো, আমি কিছুদিন আগে এর ভিডিও দিয়েছি। তাহলে আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।